প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাদের আমলে সীমান্তের হত্যা হয়েছে, তাদের আমলে অসংখ্য চুক্তি করেছে, সে চুক্তি আজও বাংলাদেশের মানুষ জানতে পারে নাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শেখ হাসিনা বাংলাদেশের পরিপন্থী যত চুক্তি করেছে সকল চুক্তি ওই ভারতের সাথে সকল চুক্তি বাতিল করা হোক। প্রিয় ভাইয়েরা, দেশের জনগণ ওই সকল কালো চুক্তির পক্ষে নাই, জনগণ আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে প্রশাসনের ভিতরে ওই শেখ হাসিনার অনেক দোসর রয়েছে, ওই সকল দোসরদের মুক্ত না করতে পারলে আমরা সঠিক নির্বাচন পাবো না। আমরা আজকে এই আমাদের সরকারের কাছে দাবি করব, আপনি বলেছিলেন আমার প্রথম পদক্ষেপ সংস্কার, দ্বিতীয় পদক্ষেপ সংস্কার, তৃতীয় পদক্ষেপ সংস্কার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্তগুলো হচ্ছে সেই সিদ্ধান্তের আইনি ভিত্তি দেওয়ার জন্য তারা পায়তারা করছে। তারা হচ্ছে শেখ হাসিনার দালাল, তারা হলো ভারতের পক্ষের শক্তি। আমরা জনগণকে বলবো, এই আইনি ভিত্তি দেওয়ার জন্য যদি কোনো ষড়যন্ত্র করা হয় এর বিরুদ্ধে আমাদের রাজপথে নেমে আসতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে যে ফেব্রুয়ারিতে আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, এই ফেব্রুয়ারিতেই নির্বাচন দিতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আপনারা সেই ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্য ব্যবস্থা নিন। জনগণ আপনাদের সাথে থাকবে। আর যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে 5ই আগস্টে যেভাবে মানব প্রাচীর তৈরি করে ভারতের এজেন্ডাকে ভণ্ডুল করে দেওয়া হয়েছে, আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র ভণ্ডুল করে দেওয়া হবে। আমরা অবিলম্বে বলছি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে পিআরের মাধ্যমে এবং ওই সকল ঘাতকদের বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ওই ঘাতকদের যারা সহযোগী ছিল, অর্থাৎ 14 দল সহ ওই জাতীয় পার্টিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আমরা এই সকল দেশের পক্ষের এই দাবিকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা জনগণের দাবিতে পরিণত করি এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, জনগণের এই সকল দাবি মেনে নিন। আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করবেন না। বাংলাদেশের জনগণ আধিপত্যবাদকে কোনোদিন বরদাস্ত করে নাই, আগামী দিনও বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। আসুন।